দেখো ফার্স্টেই দেখো কি বড় বড় আম, অসময়ে গাছটায় কত আম ধরে আছে। বলো তো এটা কি ফল? পুরো ভিডিওটা দেখো বুঝতে পারবে। Hello guys, welcome back to my gardening channel. তো আজকে আমরা কোথায় যাচ্ছি? তো ফার্স্টে তোমরা দেখেই বুঝতে পেরেছো তো কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি একটা নার্সারিতে। আর আজকে আমাদের এখানে একটা হাট বসে, আর সেই হাটে অনেক গাছ পাওয়া যায়। আর এমনিতেও আমরা আজকে যাব নার্সারি কিছু গাছ কেনাকাটি করতে। আর চলো তোমাদের সাথে গিয়ে একবারে দেখা করছি। চলে এসেছি আমরা সেই নার্সারিতে। আর নার্সারিটা কিন্তু একদম হাই রোডের পাশেই। এই দেখো, এটা হচ্ছে সেই নার্সারি। বাইরে দিয়ে কত গাছপালা রাখা আছে, আর ভেতরটা কিন্তু প্রচুর গাছ আছে। তো ফার্স্টে এসে দেখলাম এই বেদানা গাছটা, ছোট্ট একটা গাছ, কি সুন্দর বেদানার ফুল হয়ে আছে। এখানে এসে একটা গোলাপি কালারের অলকানন্দা দেখলাম, যেটা আমার কিন্তু খুব ভাল লাগলো। এই গোলাপি কালারের অলকানন্দাটা আমার বাড়িতে নেই।
আর ওগুলো কি লেবু গাছ? ওটা
ওটা কমলা লেবু,
কত দাম?
ওগুলো 180 টাকা লাগে।
180 টাকা।
একটা ছোট কমলা লেবু গাছে দেখছি অনেক কমলা লেবু হয়ে আছে। তো দাম জিজ্ঞেস করাতে উনি বললো 180 টাকা দাম। তো চলো দেখি এখানে আর কি কি গাছ আছে। তো এই কালারের জবাটা দেখো কি দারুণ, একদম টুকটুকে লাল রং। আর এখানে আরো অনেক ফুল আছে। এটা একটা গোলাপি কালারের জবা, এটার দামও কিন্তু 80 টাকা চাইছিল। এখানে কিন্তু অনেক রকমের গাছ আছে। জানো তো, নার্সারির সামনে থেকে ঘুরে আবার হাটে চলে এসেছি আগে গাছ কিনতে, তারপর আমরা যাব নার্সারিতে। তো হাটে এসে আগে দেখলাম এই গাছগুলো। তো এই গাছগুলো দেখে ওর বাবা বলল কি, চলো আগে আমরা হাটের গাছগুলোই কিনি, পরে নার্সারিতে যাব। দেখো কি কেনাকাটা করছে। আমি এখানে এসে দেখি ও কি কি কেনাকাটা করছে। এখান থেকে কটা লঙ্কার চারা কিনেছে, আর কিনছে শিমের বীজ, আর কিনেছে শশার বীজ। তো আমি বললাম এগুলো কোথায় লাগাবো? বললো ছাদে টবের মধ্যে লাগিয়ে দেবা। এটা হচ্ছে আমাদের গাড়ি, এই রকম হাই রোডের পাশে এই গাছের হাট বসেছে। দেখো কত রকমের চারা, কত রকমের গাছ নিয়ে বসে এখানে। এটা আমাদের এখানে কিন্তু শুধু বুধবারেই হাটটা বসে। হাটের থেকে আমরা এবার চলে যাব নার্সারিতে। তো চলো এই নার্সারির সামনে থেকেই একবার ঘুরে চলে গেছি। তো ফের আমরা আবার নার্সারিতে এসেছি।
জল দিয়েছে নাকি বৃষ্টি হচ্ছে?
আর এই নার্সারিটা কিন্তু খুবই সুন্দর, একদম ফরেস্টের সামনে, একদম রাস্তার ওপরে এই নার্সারিটা। দেখো গাছটায় কত আমড়া হয়ে আছে, থোকা থোকা আমড়া, ছোট্ট একটা গাছে। আর আমড়াগুলো কিন্তু খুব মিষ্টি। আর নিচে দেখো তেজপাতা গাছ দেখতে পারলাম, আর এলাচ গাছ। এইখানে এসে প্রচুর গাছ চিনলাম আর প্রচুর গাছ দেখলাম, আর তোমাদেরকে সব গাছগুলো আমি শেয়ার করব। তো এখানে রয়েছে কামরাঙা গাছ, কুল গাছ। তো চলো আর কি কি গাছ আছে তোমাদের দেখাই। তো এই দেখো, এগুলো হচ্ছে কুল গাছ। আর এই ছোট ছোট কুল গাছে কিন্তু প্রচুর কুল হয়। এদিকে দেখো কত কাঁঠালের চারা, আর কামরাঙা গাছে ছোট্ট ছোট্ট কামরাঙা হয়ে আছে। তো আমার মেয়ে কিন্তু এই আমড়াগুলো দেখে খুব খেতে ইচ্ছে করছে। তো দোকানদারকে বলে একটা আমড়া কিন্তু আমার মেয়ে নিয়ে নিয়েছিল।
বড় বড় গাছ।
এখান থেকে আমরা কিনে নিয়েছি ফুলের টব আর গাছের খাবার। তো আমার ছাদে অনেক রকমের গাছ আছে, তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে।
আর এইগুলো কিন্তু ঘর সাজানোর গাছগুলোতে কিন্তু কোনো ফুল ফল হয় না, শুধু ঘর সাজানোর জন্যই কাজে লাগে, উইন্ডো প্ল্যান্ট। তো দেখতে কিন্তু দারুণ, পাতাগুলো কি সুন্দর সাদা সাদা। তো এখানে এসে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, এই পদ্ম ফুলটা দেখো, ছোট্ট একটা গামলার মধ্যে কি সুন্দর একটা পদ্ম ফুল ফুটে আছে। তো পদ্ম ফুলটা কিন্তু আমার হেব্বি লাগলো। তো এখানে দেখো আরো কি কি গাছ আছে। এটা হচ্ছে নাকচাপা ফুল, সাদা রঙের নাকচাপা ফুটে আছে। আর এইখানে দেখো কি সুন্দর ফুলটা, এই ফুলটা কলাবতী ফুলের মতনই দেখতে ফুলটা। তোমরা যদি কেউ নামটা জানো আমাকে কমেন্টে জানাও। তো এইখানে দেখো এত বড় নার্সারি, একদম রোডের ধারে, দেখো সামনে দিয়ে লরি যাচ্ছে। তো আমাদের সব কেনাকাটা কমপ্লিট। এবার আমরা চলে এসেছি আমাদের এখানকার আরেকটা বড় নার্সারিতে। তো এসেই এখানে কি দেখতে পেলাম বলো তো? Sweet lemon. এই লেবুগুলো কিন্তু মিষ্টি। আর ঢোকার মুখেই গেটের সামনে এই জবাগুলো রাখা ছিল। জবা ফুলটা দেখো কি দারুণ দেখতে, একটা জবার উপরে আরেকটা থোপা জবা হয়েছে। এর সামনে রাখা আছে আরেকটা অ্যাডেনিয়াম ফুল গাছ। তো ফুল গাছটা কি সুন্দর পিঙ্ক কালারের ফুল ফুটে আছে। তো চলো, এটা হচ্ছে আরেকটা নার্সারি আমাদের এখানকার। এই নার্সারিতেও প্রচুর গাছগাছরা দেখতে পেলাম, প্রচুর জবা ফুল, পিঙ্ক কালার, গোলাপি কালারের, সাদা কালারের। আর দেখো কি দারুণ দারুণ গাছ, এত গাছের নামও হয়তো আমি জানি না, এখানে যা গাছ রয়েছে।
লঙ্কা গাছ নিয়েছো?
এর জন্য আবার টব লাগবে না, ওটা হবে।
একটু টব নিতে হতো তো, আমার বাড়িতে লাগানোর জন্য টব নিলাম, বাড়িতে গাছগুলো টবগুলো ভেঙে গেছে।
গাছ দুটো নিয়ে নিন, দুটো টব দিয়ে দেন তো। কত করে টব? প্লাস্টিকের?
এখান থেকেও দেখো দুটো কালো রঙের লঙ্কা গাছ নিয়েছে। আর এখানে একটা ড্রাগন ফল গাছ আছে। আর এখানে দেখো আম ধরে আছে, কি বড় আম! অসময়ে এই গাছে এত বড় বড় আম হয়েছে। এই নার্সারিটায় কিন্তু সব ধরনের জিনিস পাওয়া যায়, একদম ফুলের টব থেকে গাছের যত রকমের খাবার আছে সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো আমি এইখান থেকেও কটা গাছের খাবার কিনে নিয়েছি। আর ওর বাবা কতগুলো গাছ কিনেছিল, প্রত্যেকটার জন্য আবার টব কিনে নিল। তো এখান থেকে আমার কিন্তু এই রঙ্গন ফুল গাছটা খুব পছন্দ হয়েছে। এখানে একটা হলুদ রঙের রঙ্গন আছে, তো আমি বললাম এই হলুদ রঙ্গনটা আমাকে কিনে দাও।
ক্যামেরাই করিনি আমি অন। না।
আমার এই ছোট্ট কমলালেবু গাছটা এত ভালো লেগেছে, এটা পছন্দই হলেও আমি ভাবছিলাম গাছটা নেবো কিনা, এখনকার লেবু তো টক হয়।
বড় হবে? নিবা?
কি?
নিবা কমলা লেবু?
কমলা লেবু গাছটা তো নেওয়া হলো না, ওর বাবা বলল টক, এই গাছ নিতে হবে না, খেতে পারবা না লেবু, তো নিলাম না। তো এখানে দেখলাম একটা ড্রাগন গাছও কিন্তু একটা ছোট্ট ড্রাগন ফল ধরে আছে, কি সুন্দর পিঙ্ক কালারের একটা ড্রাগন ফল ধরে আছে। তো গাছটা কিন্তু ছোট্ট, ব্যাকা তেরা ছিল বলে আমি আর নিলাম না গাছটা। তো অনেক ধরনের গাছ আছে, আমি হয়তো এত গাছও জানি না। এই দেখো একটা পাতাবাহারি প্ল্যান্ট ঝুলছে এখানে, ইনডোর প্ল্যান্ট, দারুণ লাগছে পাতাগুলো ছোট ছোট।
আর চলো এই সব শর্ট ভিডিও কিন্তু তোমাদের শর্ট ভিডিওতে আমি এক একটা করে নাম তোমাদেরকে বলবো, এখন বলবো না। তো চলো এখন আমরা কোথায় যাব জানো? এই দেখো আমাদের হাট, এই হাটের ওপর দিয়েই আমরা যাচ্ছি এখন একটু বাপের বাড়ি ঘুরতে, কারণ এইখান থেকে চলেই এসেছি যখন কাছে, তো ভাবলাম চলো একটু বাড়ির থেকে ঘুরে যাই। তো এই দেখো মিষ্টি নিয়ে নিয়েছি।
আগে ফিরে নাও।
তো ঘুরে ঠুরে আমরা চলে এসেছি একটু মাঠে। তো মাঠে দেখলাম কত কাশফুল ফুটেছে, শারদের দিন চলেছে, শারদিয়া, তো সামনেই তো দুর্গাপুজো, আর এখন মাঠে মাঠে দেখো কাশফুল ফুটে গেছে। তো আমরা একটু ফটো ভিডিও তুলে নিলাম, এত সুন্দর এখানকার মাঠটা। তো চলো দেখো মাঠটা কত সুন্দর, আর এই আকাশ, শরতের আকাশ তো আর কিছু বলাই নেই। কি জানো কাশফুলেরও কত উপকারিতা আছে? তোমরা যদি না জানো তোমরা অবশ্যই কিন্তু আমার শর্ট ভিডিওগুলো দেখবে, আমি এক এক করে তোমাদের সব ভিডিও শেয়ার করব।
সুন্দর এই শরতের আকাশ, তার সাথে কাশফুল।
তো দেখো আকাশটা যা সুন্দর লাগছে, তার সঙ্গে এই কাশফুল। তো চলো আজকের মতন এই মাঠটাকে টাটা বাই বাই করে আমরা যাব বাড়ি। তো এইখানে তার আগে একটা জিনিস দেখে নিলাম। তো দেখো বলো তো এগুলো কি লাগানো আছে? এই মাঠে প্রচুর পরিমাণে কলাই গাছ লাগানো আছে, কলাই বা বিউলি, যেগুলো ডাল খাওয়া হয়। আর আমার তো কলাইয়ের ডাল খেতে এত ভালো লাগে। তো গ্রাম বাংলার মানুষরা অবশ্যই কলাই গাছ চিনে থাকবে, তবুও কিন্তু তোমাদের আমি একটু জানিয়ে দিলাম। তো এই মাঠটায় কলাই গাছ লাগানো আছে, আর ওইদিকে লাগানো আছে ধান। আর এখানে এই গাছটা দেখে আমরা ভাবছিলাম এটা কি গাছ, তারপরে ভাবলাম এটা তো ঝিঙে গাছ। ঝিঙে গাছেরও কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। আমি কিন্তু শর্ট ভিডিওতে তোমাদের সব শেয়ার করব, তোমরা ভিডিওগুলো সব দেখবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমরা এখন সব ভিডিও সেরে আমরা গেছিলাম বাপের বাড়ি, বাপের বাড়ি থেকে এখন চলে যাচ্ছি আমরা নিজের বাড়ি। তো এইখানেই ভিডিওটা রাখবো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।